আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আল্লাহ চলাল ইচ্ছে চলে যাচ্ছে।
আচ্ছা, আজকে ঈদের তৃতীয় দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো ঈদ কেমন কাটলো আপনার?
আজ কাটলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শক ভাইদের কেমন কাটছে জানাবেন না?
হ্যাঁ, আমরা দর্শক ভাইরা কেমন কাটলো তা জানিনি।
জি
আমরা ষাঁড় গরু লেগেছিলাম ঢাকা, আল্লাহ রহমান মাশাল্লাহ বেশি আইছে। যাই হোক, দর্শকেরা কেমন করলে এরা জানেনি।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
এইটাই যে যেখানে থাকে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই দোয়া করি।
আচ্ছা কাকা, এখন সারের বাজার কেমন গেছে? আপনি কি ইনশাআল্লাহ লাভ হয়েছে?
না, আমারও কিছু হয়েছে, আমরা অল্প লাভে, আমরা ওই 1,50,000 লাভের আশা করিনি, আমারে অল্প গেছে, কিছু কিছু লাভ হয়েছে, বেঁচে দিছি।
জি জি। আপনি এক কথায় গাভী গরু ব্যবসায়ী, মূলত তো ষাঁড় গরু না,
হ্যাঁ, গাভী গরু ব্যবসা, ওই ষাঁড় গরু ঈদের আগে তুলি কিছু কিছু লাভ হয়েছে, বেঁচে দিছি। আর যারা কিনে দিছি কিছু আমাদের লোকজন, তারা আল্লাহ দিলে 2 টাকা করেছে।
বিক্রি করে দিচ্ছেন, লাভ করতে পারছে। আচ্ছা, আজকে প্রতিবেদনে কয়টা গরু দেখাবেন? আজকে চারটা গরু।
4টা গরু দেখাবো। হ্যাঁ, না ষাঁড় গরু আজকে নাই, ষাঁড় গরু সামনে সপ্তাহে নেবে।
ষাঁড় গরু কি আছে আজকে? আচ্ছা, যত আপনি গাভী গরু ব্যবসায়িক, আচ্ছা গাভী গরুর ব্যবসা কতদিন যাবত করে আসতেছেন?
আজকে 25-26 বছর
25 থেকে 26 বছর গ্যারান্টি সহকারে।
একেবারে গ্যারান্টি সহকারে আমার কাছে।
আচ্ছা, আপনি তো দেখছি, আমি অনেক ভিডিওতে দেখছি যে অন্য স্ট্যাম্পে সই দিয়ে গরু বিক্রি করছে।
হ্যাঁ, পাবনা জেলার ভিতরে আমি গ্যারান্টি সহকারে গরু বিক্রি করি।
আচ্ছা, তো আজকে প্রতিবেদনে কেমন গ্যারান্টি থাকবে?
একেবারে দর্শক ভাই যেরকম গ্যারান্টি নিবো এরকম গ্যারান্টি দেবো।
ওরকম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এক কথা স্ট্যাম্পের মধ্যে সই দিয়ে নিতে চায় সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটে গরু কি বাচ্চা সহ দুধে থাকবে?
হ্যাঁ, 4টা গরু, 2টা প্রেগনেন্ট, 2টা বাচ্চা সহকারে।
আচ্ছা, যে দুইটা বাচ্চা সহ থাকবে দুধের গ্যারান্টি থাকবে, আর যেগুলো প্রেগনেন্ট সেক্ষেত্রে বাট জরায়ু গ্যারান্টি দেবেন।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। ওগুলা গ্যারান্টি, ওগুলা দূষিত গরু আমি কিনে নিই।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে?
1,60,000,
1,60,000 কত লিটার দুধের গাভী থাকবে?
এই 14-15।
14 থেকে 15 লিটার গ্যারান্টি থাকবে অনায়াসেই।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা এখন বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
ঠিক আছে, দেখেন
তার আগে একটু পরিচয়টা দিয়ে দিবেন দর্শক ভাইদের।
পরিচয়, আমি মনোয়ার ভাই, অরণখোলা হাটের পাশেই বাড়ি।
মনোয়ার কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বিশাল দেহের গাভী, বড় সড়ো কালো সাদা রঙের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি আর হচ্ছে ফ্রিজিয়ান মিক্স আছে।
Jersey Friesian mixed.
হ্যাঁ, 2টা গরুই আছে এখানে, 2টা গরুই গাব, 2টা গরু জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে।
জি, Jersey Friesian mixed. আচ্ছা, এটার বয়স কেমন আছে কাকা?
হ্যাঁ, এটা 4 দাঁত।
4 দাঁতের না?
হ্যাঁ,
দর্শকদের দেখাই আমরা, 4 দাঁতের। এমনি শান্তশিষ্ট কেমন কাকা?
একেবারে স্বাধীন, প্যাটেলে বসে থাকলেও কিছু করবে না।
আচ্ছা, চামচাগুলো টান দর্শক দেখান তো একটু, চামচাগুলো
একেবারে রসুনের চোষা, এই যে দেখাচ্ছি, এই যে রসুনের চোষা একেবারে, এটা চামড়া পাতলাই হয় না এই যে।
দেখান। চামড়া এখনো পাতলাই হয় না দর্শক।
আর গরু একেবারে 100%-এর গরু।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা কাকা?
না, এটা দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয়বারের মতো বাচ্চা।
হ্যাঁ,
গাভীগুলো সংগ্রহ করা কোথা থেকে কাকা?
এগুলো আপনার ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু। আপনি তো ইন্ডিয়া তো যান নাই, গ্রামগুলো থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
না, আমরা এগুলো গ্রাম গরু থেকে সংগ্রহ করেছি।
তো অনেকেই তো অনেক খামারি বলে যে ইন্ডিয়ার ভিতরে তা নিয়ে আসে কাকা।
ওর আব্বা যায় যে ইন্ডিয়ায়, যে শালা কয় ও শালা সিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
ইন্ডিয়ায় ওর বাপে যায়নি ইন্ডিয়ায়, তো ও দাবি করছে না।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই বলে যে ইন্ডিয়া 4-5 থেকে নিয়ে আসি।
হ্যাঁ, ওর আব্বা যায়, কলামই তো আমি। আমার সাথে চ্যালেঞ্জ করুক তো কিটা ইন্ডিয়া যাই, এই পাবনা জেলার ভিতরে কিটা যায় ইন্ডিয়া, আমি দেখি তো কিটা যাই, আমি চ্যালেঞ্জই করলাম।
ইন্ডিয়ায় কিটা যায়, এগুলো চুরি চারটা করে আসে।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো আসার পরে আমার এখানে বাংলাদেশে আসি কিছুদিন আবার সাথে সেট হয়, তারপরে এগুলো আমরা কিনে।
কিনে নিয়ে আসেন ইনশাল্লাহ, মানে গ্রামগঞ্জ থেকে নিয়ে আসেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি কারোর বাপের ক্ষমতা আছে সরাসরি কি ইন্ডিয়াতে গরু আসতেছে?
না না না, এগুলো ওই বর্ডার এলাকার লোকজন লালন পালন করে, সেক্ষেত্রে আপনি ওইখান থেকে নিয়ে আসেন।
এরা বলা সব মিথ্যে কথা। হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে রসুনের শোষা,
আচ্ছা আচ্ছা, চামড়াটা আনতে দর্শকদের দেখাই দিবেন। আচ্ছা, একদম রসুনের চোচার মতো পাতলা আছে। দর্শকরা দেখেন গাভীটা কিন্তু কাকা বড় বডির গাভী। এখন ক্যামেরাতে কত বড় লাগতেছে বলতে পারবো না, কিন্তু সরজমিনে আসতে হবে গাভী নিতে হলে, সব থেকে ভালো হবে।
অনেক বড় গাভি, বিশাল গাভি। এগুলা গরু সরজমিনে আসলে সবচাইতে ভালো। হ্যাঁ
আজকে ঈদের তৃতীয় দিন, সেক্ষেত্রে গাভীগুলোর দাম একদমই কম দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, একবারে কম দামে চাচ্ছি, একেবারে একেবারে স্বাধীন, একেবারে স্বাধীন।
আচ্ছা, একটু উলান পালান লাগিয়ে দেখাই দিবেন, দেখি কেমন শান্তশিষ্ট আছে।
এই যে, এই যে প্যাটেলে যে বৈশালো কিছু কবে, এই যে
আচ্ছা দর্শক কাকা, দর্শক ভাইরা বলে দুধ 1 লিটার কম হোক, কিন্তু শান্তশিষ্ট গরু বেশি প্রয়োজন।
একেবারে সব গরু শান্ত শিষ্ট, একেবারে শান্ত।
দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এগুলো 2,42,000 টাকা চাচ্ছে এগুলো।
2,42,000।
হ্যাঁ, দুধের খুব মানে ভালো দুধের।
কাকা দাম যে চাইলেন একটু সুযোগ সুবিধা দিয়ে দেন ঈদ উপলক্ষে।
জি জি, হালকা আনছি না, এগুলো গরুর দাম চাইনি আমি, এগুলো অনেক বড় গরু, এগুলো দাম চাইনি আমি।
জি, আচ্ছা 40 আপনি দাম চান কাকা,
চাইলাম 40।
দর্শক আলোচনা করে নিতে পারবে কিন্তু।
হ্যাঁ, আর বিশাল পালান হবে, পালান এখন আর কিছুই আসেনি গো। এই যে পালান আসছে কুকসি পর্যন্ত, এই যে
আচ্ছা জি, এই যে এই যে, উলানে এখনো প্রচুর জায়গা আছে।
প্রচুর জায়গা,
আচ্ছা, যেই নিবে দেখে শুনে আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
একেবারে 100%।
2,40,000, 4 দাঁতের গাভী, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
হ্যাঁ, এগুলো দুধেও খুব ভালো দুধ।
প্রথমে দুধ প্রথমে কেমন ছিল?
প্রথমে ওই গরুওয়ালা কাছে আমি 20-22টা দোয়াইছি, তাতে এবার আশা করি সর্বনিম্ন 25 লিটারের নিচে।
আচ্ছা, এবার তো 2-3 লিটার বাড়বে অবশ্যই, যত দ্বিতীয় রাউন্ডের গরু।
হ্যাঁ, অবশ্যই বাড়বে 100%।
দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 2, কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা, দেখতে পাচ্ছি এটা বড় বডির গাভী। এটা কি জাতের?
এরা ফিজিয়ান আর জার্সি মিক্স আছে, এগুলো ইন্ডিয়ান গাভি।
Jersey Friesian mixed.
হ্যাঁ,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো দেখায় দেন, কোথায় কোথায় জার্সি।
জার্সি ফিজিয়ান মিক্স ছিল জানো, এই যে পাও, এই যে নেজ, এই যে পাখনার জন্য এটা হচ্ছে ফিজিয়ান আর জার্সি মিক্স আছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর কালারটা লাল, আনকমন কালার।
Uncommon colour. আর মাথাটা তো ছোট, একদমই ছোট মাথা।
হ্যাঁ, একেবারে ছোট মাথা, দুইটি গরু মাথার পরে ইয়ে আছে, দুইটি একই বাড়ির গরু, এটা দুই বোন।
দুই বোন না একেবারে।
হ্যাঁ, দুইটি গরু। হ্যাঁ, যদি কেউ নিত এক পর্যন্ত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আমরা দুইটা গাভী একসাথে পরে দেখাচ্ছি, একটু চামচাগুলো টানতে দেখাই দেন।
একেবারে রসুনের চোষা, এই যে একেবারে দুটি গাভি একই রকম, এক রকম।
একদম রসুনের চোচা, একদমই পাতলা। আর এসব গাভী নিতে হলে দর্শক ভাইদের বলে সরজমিনে আসবেন খামারে, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
সরজমিনে আসতে হলে তো খুবই ভালো। হ্যাঁ,
আচ্ছা, একটু উলান পালে হাত দিয়ে দেখাই দেন,
একেবারে স্বাধীন, কিচ্ছু কয় না।
যত ঈদের জন্য দর্শক ভাই ভালো করে দেখেন।
এই যে একেবারে এই যে পালান আসবে কুকচু পর্যন্ত, এই যে পালানের জায়গা কত।
জি জি জি,
এসব গরু দুধে মার দেয় না তো।
আচ্ছা, দুধে মা ফাঁকি,
জার্সি আর ফিজিয়ান গরু এগুলো যারা চিনে, এই গরুগুলো অনেক দুধের গরু।
জি, অনেক দুধের গাভী, একটা দুধে কখনো ফাঁকি দিবে না। এটা কি দ্বিতীয় রাউন্ডের গরু কাকা?
না না না, এরা দ্বিতীয় রাউন্ড।
আচ্ছা, প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল?
এর গরু 15-16 হয়েছে, তাতে এবার 18 লিটারের নিচে আসবেন ইনশাল্লাহ,
15-16 লিটার, 18 লিটার। দর্শকরা দেখতেই পাচ্ছেন 18 লিটার দুধ। এখন কি গ্যারান্টি বলা চলে?
একেবারে গ্যারান্টি বলা চলে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এটার?
এগুলো 1,85,000 টাকা চাওয়া।
1,85,000।
হ্যাঁ হ্যাঁ, 82,000 টাকা দেওয়া
2 নাম্বার গাভী।
আচ্ছা, 82 তো দর্শকরা বলবে কাকা, এখন আপনি বলবেন না, আপনি যেটা দাম সেটাই বলে দেন।
80,000 টাকা পড়বে, 1,80,000।
1,80,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, দর্শকরা চাইলে কিছু না কিছু কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এখন দুইটা গাভীটি একসাথে করে দেন, দুইটা গাভী দেখা যত জোড়ায়, যত জোড়ায় গাভী দর্শকরা দেখেন, দর্শকরা দেখেন জোড়ায় গাভী।
ঠিক আছে।
তবে এক নাম্বারটা কাকা একটু বড় সাইজের গাভী, কিন্তু প্রচুর বড়, অনেক বড় বডির গাভী।
হ্যাঁ, এক নাম্বারটা অনেক বড় গরু।
দর্শকরা দেখেন দুইটা গাভী, দুইটা গাভী একটু দর্শকদের হাঁটায় দেখায় দিবেন, একসাথে জোড়ায় হাঁটান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শকদের দেখেন দুইটা গাভী একটু সামনের দিকে হাঁটায় নিয়ে যান, তা দর্শকরা ভালো করে বুঝতে পারবে।
দাঁড়া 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 দাঁড়া, থামো, রাখো, হ্যাঁ রাখো,
দাঁড়ান, একসাথে দাঁড়ান, দাঁড়ান, সাইড
মুখের সাথে
কাকা। তাহলে দেখাচ্ছিলাম এক নাম্বার দুই নাম্বার দুইটা গাভী জোড়ায় একসাথে,
এক রকম দুটি গাভি দেখেন একই রকম,
মাশাআল্লাহ। হাঁটতেও কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
এক রকম দুটি গরুর দুধের গ্যারান্টি থাকবে 40 লিটার, এক পা কম পড়লে আমার নেওয়া লাগবে না।
40 লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, বাংলাদেশে যে প্রান্তে যাবে 40 লিটার দুধের গ্যারান্টি, একের সই।
কাকা, একদম স্ট্যাম্পে সইতে দিবেন কিন্তু। আচ্ছা, হাত ছড়ান, হাত ছড়ান, ভালো করে দেখাই।
আর এগুলা গরুর মনে করেন অসুখ বিসুখ না, জার্সি ফিজিয়ান মিক্স।
জি, এসব গাভী ইনশাল্লাহ কখনো রোগ বালাই হয় না।
না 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 না।
আচ্ছা, দর্শকরা এগুলো দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দুটো গাভী জোড়ায় নিলে কিরকম সুযোগ সুবিধা আছে কাকা?
দুটি গরু জোড়াইলে 1,80,000 আর 2,40,000, তাহলে বাংলাদেশে যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি দেবো, দাম দর করা যাবে না,
জি, দাম দর চলবে না, যে কোনো প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া আমার।
আর সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে,
সিঙ্গেল নিলে 1,80,000, 1,40,000, 2,40,000।
আচ্ছা সেক্ষেত্রে কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে কম বেশ করে নিতে পারবে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মনোয়ার কাকা এক নাম্বার আর দুই নাম্বার দুটো গাভী সুযোগ সুবিধা দিচ্ছে যে যে কোনো প্রান্তে আপনারা নিয়ে যাবেন, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
কাকা সাইড করে দেন, চলেন 3 নাম্বার আর 4 নাম্বার গরুটা দর্শক ভাইদের দেখাই।
ঠিক আছে। দেখেন
সিরিয়াল নাম্বার 3 কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান? আর হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কখনো দুধে ফাঁকি দেয় না
না না, অরিজিনাল, লাভে কম্বল কিছু নয়, মাথার শেপটা অনেক লম্বা গরু, অনেক বড়।
কাকা। একটা কথা বলবেন, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে কোনো গাভী কি দুধে পারবে কোনো কি?
না, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে বা জার্সি ফ্রিজিয়ান মিক্সড, এগুলোরও অনেক দুধ হয়।
আচ্ছা, পিওর যে জার্সি আছে কতগুলো একদম জার্সি।
হ্যাঁ, এগুলো ভালো দুধ, ভালো মানের জার্সি হলে ভালো দুধ হয়।
আচ্ছা, বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে কোনো গাভী পারবে না, এটা শিওর থাকবেন।
না না না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গাভীটা যে আমরা দেখাচ্ছিলাম 3 নাম্বারে চাপায় দেন, দাঁতে একটু মাথাটা দেখায় দর্শক ভাইদের, দর্শক দেখে।
স্যার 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 sir,
হ্যাঁ, মাথাটা দেখাচ্ছিলাম কাকা, এটা দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দুই দাঁত, হ্যাঁ
দুই দাঁতের গাভী না? দর্শকরা দেখেন দুই দাঁতের গাভী। বাচ্চা কি প্রথমবারের মতো কাকা?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা,
প্রথম বাচ্চা। সাথে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। দর্শকরা দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন কাকা?
এরা 14-15 দিন।
14 থেকে 15 দিন।
হ্যাঁ
আচ্ছা, 14-15 দিনের দুধ এখন রানিং কেমন পাচ্ছেন?
হ্যাঁ, রানিং মোটামুটি দুই বেলা 18 লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা বেলা 18 লিটার। 3 নাম্বার গাভীটা।
হ্যাঁ,
আচ্ছা, এমনি উলান পানি একটু হাত দেন তো দেখি কাকা,
একেবারে কিছু পায় না, একেবারে স্বাধীন, একেবারে স্বাধীন।
একদমই স্বাধীন না? দর্শকরা দেখেন। আচ্ছা, এগুলো মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে। আজকের প্রতিবেদনে 4 নাম্বার সিরিয়ালে সর্বশেষে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এরা ফ্রিজিয়ান মিক্স।
ফিজিয়ান এবং জার্সি ফিন্স, জার্সি ফিজিয়ান মিক্সড জাতের গাভী।
হ্যাঁ,
গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
এটা দুই দাঁত কেবল গা হচ্ছে।
সবে মাত্র 2 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বকনার থেকে গাভী,
এক কথায় বকনা গাভী, বকনা থেকে গাভী। সাথে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
এটা মোটামুটি আর 5 দিন।
5 দিন। এদের লাভিটা এখনো কাঁচা লাভি দেখাই যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাচ্চা 5 দিন বয়স, সেক্ষেত্রে রানিং দুধ আপনি এখন কেমন পাচ্ছেন?
এটা দুই বেলা 14 থেকে 15 লিটার গ্যারান্টি থাকবে, যে ভাই নেবে
যে ভাই নিক
14-15 লিটার গ্যারান্টি থাকবে।
14 থেকে 15 লিটার দুধ।
হ্যাঁ,
কাকা একদম মুখে কিন্তু বলা যাবে না।
একেবারে দোয়া নেবে 100%।
আপনার খামারে,
আর গোটা কোন জাতের গরু, এর মাজাটা অনেক চড়া, আর গোটা কোন শেপের গরু দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আপনার খামারে এসে 2-4 দিন থেকে দুধ দোয়ান করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, একেবারে রসুনের চোষা।
চামড়াটা আনদান তো দেখি কাকা, আমার তো মনে হচ্ছে হালকা জার্সি ফিজিয়ান মিক্স কাকা।
হ্যাঁ, জার্সি ফ্রিজার মিক্সি তো
মাশাআল্লাহ, শিংগুলো তো ছোট ছোট কাকা, ওদের শিংগুলো ছোট ছোট না হলে একদম জেনুইন মুন্ডি দেখা যেত।
একেবারে মুন্ডি সামের সার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যত রানিংয়ে এখন দুধের গ্যারান্টি থাকলো 14 থেকে 15 লিটার, যেই আসুক না কেন গ্যারান্টি সহকারে নেবে।
হ্যাঁ,
কাকা এদিকে আসেন, গ্যারান্টি সহকারে নেবে।
একেবারে গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, যত 4 নাম্বার গাভিটা দেখাচ্ছিলাম মিডিয়াম সাইজের, একটু দামটাও একটু মিডিয়ামভাবে চাবেন যাতে দর্শকরা নিতে পারে কাকা, একদম আহামরি দাম চাবেন না কাকা।
এরকম একটা বকনাই বেশি একজনের 30, 35, 40 হাজার গাব নাই, একদিনকার কথা 4 মাসের 5 মাসের 3 মাসের গাব।
কাকা ঠিক আছে এখন
আর এই করে আমি দাম চাচ্ছি 1,60,000 টাকা, গাই বাচ্চা
জি জি জি, গাভী বাচ্চা সহ 1,60,000, 15 লিটার দুধের গাভী 1,60,000-এ।
1,60,000 টাকা। হ্যাঁ, একটা চ্যালেঞ্জ করে তো দিলাম।
কাকা চ্যালেঞ্জ দিয়ে দিলেন। আর এরকম দামে মনে আশা করি কোনো গাভী দেখাইতে পারবে না।
না না না, আর গাভিটা খুব জাতে মানে ভালো, খুব জাতে মানে, 4টা বান 4 জায়গায়, দুধের শেপটার মাজাটাও অনেক চড়া, অনেক ভালো মানের গরু।
জি জি, 14-15 লিটার দুধের গাভী 1,65,000, 60,000, সরি 60,000 টাকা।
60।
দর্শকরা দেশে দেখে নিতে পারবে, দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, একেবারে ইনশাল্লাহ।
নির্ভয় নিতে পারবে। দর্শকরা দেখেন নির্ভয় নিতে পারবেন। তো কাকা আজকে কি এই 4টে গরু দেখাবেন?
হ্যাঁ, 4টা গরুই দেখাবো।
খামারে আরো তো আপনার খামারে তো অল টাইম গাভী থাকে।
আছে, ঈদের পরে বেশি গরু সংগ্রহ করিনি, 4টা গরু আছে, কিন্তু আর 4টা গরুই দেখাবো।
জি, 4টা গরু দেখাবেন। তো দর্শক ভাইদের সর্বশেষ কিছু কথা বলবেন, দর্শক ভাইদের বলেন সর্বশেষে।
হ্যাঁ, দর্শক ভাইরা বলি, ভাই যে যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, আর আমার এখানে আসবেন, আমার থেকে আসবেন অরণখোলা হাটের পাশে সিমেন্ট মিলের পেছনে আমার খামারটা, আসি দোয়া দোয়া নেবেন, 3 দিন কা 4 দিন দোয়া নেবেন।
জি জি
আর গাভী গরু যেখান থেকে নেবেন দোয়া নেবেন, আর দেখবেন যে সে প্রকৃত খামারি কিনা, তার বাড়ির গাভী আছে কিনা, ঠিক আছে।
জি জি জি, এগুলো দেখে নিতে হবে।
আর হ্যাঁ, আর হুট করে কারো বায়না দেবেন না, আসি দেখবেন যে প্রকৃত খামারি কিনা, না গাভী ওর আছে কিনা দেখি, ঠিক আছে।
জি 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 জি
এই আর যে কবিতা যে বাকি সাকি দিব ওই সাথে যাবো, কিছু টাকা দেন, কেউ যাবে না, এসব সিটারের হাতে খবরদার পড়বেন না, আমরা সর্বক্ষণই বলি।
জি, করবেন না।
তারপর যদি আপনি ই করেন সেটা তো আমাদের দোষ নাই ভাই।
জি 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 জি, দর্শকদের দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্তই? অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।